খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন নমস্কার খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত হ্যাঁ দর্শক দুলাল সরকার খুন হওয়ার পর এক মাসও কাটেনি গুলিতে আক্রান্ত হয়েছে পুলিশ বাংলার গ্রামে গ্রামে কিভাবে এত আগ্নেয়াস্ত পৌঁছচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন এরই মধ্যে সামনে এলো চা। লোকর ছবি স্কুলের মাঠে একাধিক ব্যক্তির হাতে বন্দুক উপর দিকে তাক করে গুলি চালাচ্ছে তারা মালদার মানিকচকের এই ঘটনায় নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন সামনে কিন্তু আসছেই শূন্য এক শূন্য একাধিক গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের সূচনা অনুষ্ঠান হলো মালদার মানিকচকে ভিডিও প্রকাশ্যে আসছে নূরপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে জানা গিয়েছে ক্লাবের ছেলেটাই ওইভাবে শূন্য গুলি চালিয়েছে মাঠে তখন উপস্থিত ছিলেন বহু মানুষ তার মধ্যে এভাবে গুলি চালানোয় ঘটে যেতে পারতো বড় সড় বিপদ শুধু তাই নয় উঠছে প্রশ্ন এতগুলি আগ্নেয়াস্ত ক্লাবের ছেলেদের হাতে উঠলই বা কী করে বন্দুক কি এতটাই সহজলভ্য নূরপুর টিপটপ ক্লাব অ্যান্ড লাইব্রেরি কর্তৃপক্ষের উদ্যোগে বৃহস্পতিবার একটা ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল নূরপুর উচ্চ বিদ্যা বিদ্যালয়ের মাঙ্গানে সেই অনুষ্ঠান হয় সাধারণ মানুষ ছাড়াও শাসক দলের নেতারাও ছিলেন সেখানে গোটা ঘটনা নিয়ে মুখে কুলুপ এটেছে ক্লাব কর্তৃপক্ষ বিষয়টি প্রশাসনের নজরে আসতে এই গুলি হেফাজতে নিয়েছে মানিকচক থানার পুলিশ দাবি করা হচ্ছে যে বা যারা গুলি চালিয়েছে তাদের কাজে লাইসেন্স ছিল তবে প্রশ্ন হলো লাইসেন্স থাকলেই যেখানে সেখানে গুলি কি চালানো যায় পুলিশের কি এই গুলি চালানোর ক্ষেত্রে অনুমতি ছিল তৃণমূল নেতা কৃষ্ণন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন পুলিশ পুরো বিষয়টা দেখছে পুলিশ কর্তারা ঘটনাস্থল ঘুরে দেখেছেন মালদাহকে অপরাধ মুক্ত করা হবে বলে পুলিশের ওপর আস্থা রেখেছেন তিনি তবে এই ঘটনায় খুব প্রকাশ করেছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু তিনি বলেন গুলি চালানোর দরকার হলেও অনুমতি নেওয়া দরকার ছিল সতর্কতা অবলম্বন করা উচিত ছিল তার প্রশ্ন কারোর প্রাণী হলে কে জবাব দিত বৈদ্যনাথের রিপোর্ট খবর চব্বিশ অনুসার